আর কি।
এইটা হচ্ছে শেরওয়ানি, এরপরে ভিতরে থাকবে হচ্ছে ইনার নাকি?
জি জি হ্যাঁ, ভিতরে উইনার আছে,
আচ্ছা আচ্ছা, এরপর হচ্ছে এই যে ব্রোঞ্জ আছে, মালা আছে, তার পাগড়ি আছে, ওড়না আছে।
হ্যাঁ ব্রোঞ্জ আছে, মালা আছে, পাগড়ি আছে, ওড়না আছে। হ্যাঁ জি,
আর এইখানে দেখেন পাগড়ির কিন্তু অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ অনেক পাগড়ি আছে।
চাই
অনলি পাঁচ হাজার দুইশো টাকা, অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
অনলি পাঁচ হাজার দুইশো Full complete set.
খুব ফুল একবারে কমপ্লিট সেট, খুবই সুন্দর একবার আপনার ডিজাইনটা খুবই সুন্দর আপনার, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, সিম্পলের ভিতরে গর্জিয়াস আপনার।
আচ্ছা, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কিন্তু নতুন আসছে এটা।
আচ্ছা, কত সুন্দর একটা ডিজাইন, একেবারে আনকমন।
হ্যাঁ আনকমন, একদম আনকমন একবারে, বুঝছেন, একবারে লেটেস্ট মডেলের আপনার, একবারে সুন্দর একটা শেরওয়ানি আপনার, বুঝছেন।
আচ্ছা,
হ্যাঁ, যারা পার্টিতে যাবেন, হ্যাঁ অনুষ্ঠানে যাবেন, তাদের জন্য এটা হ্যাঁ খুবই সুন্দর হবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, গর্জিয়াস একটা শেরওয়ানি কিন্তু।
হ্যাঁ অনেক গর্জিয়াস এটা আপনার।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, শেরওয়ানির কালেকশন নিয়ে হাজির হয়েছি। অনেকে কিন্তু শেরওয়ানি খুঁজতেছেন, সামনে কিন্তু বিয়ের সিজন, আর বিয়ের সিজন উপলক্ষে কিন্তু এইখান থেকে পেয়ে যাবেন একেবারে নিশ্চিত ডিসকাউন্ট, একেবারে রিজনেবল প্রাইসে এই শেরওয়ানিগুলো আপনারা নিতে পারবেন। সেভেন পিসের ফুল কমপ্লিট সেট কিন্তু এখানে থাকবে। আর বিস্তারিত জানবো, আমাদের রয়েছে সিরাজ আঙ্কেল, কেমন আছেন?
হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? হ্যাঁ আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ
সবসময় আপনার কাছে আসলেই কিন্তু কম দামে পাওয়া যায় ভালো মানের প্রোডাক্ট।
জি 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 জি, ভালো মানের প্রোডাক্ট কম দামে পাওয়া যায়।
আজকেও তো নতুন নতুন কিছু আছে নাকি?
হ্যাঁ নতুন এইবার আপনার ধামাকা অফার হবে ইনশাআল্লাহ। হ্যাঁ ধামাকা অফার হবে।
ধামাকা অফার। আচ্ছা, এইখানে কি সাজিয়েছেন, এগুলো কত পিসের সেট?
এগুলো আপনার সাত পিসের একটা সেট হয়।
সাত পিসের সেট।
জি,
আচ্ছা, কি কি আছে সাত পিসের সেটে?
এটার সাথে আপনি শেরওয়ানি, পায়জামা, নাগরা, পাগড়ি, ওড়না, বোরন্স, মালা, বুঝছেন, এই সাতটাই একটা প্যাকেজ হয় আর কি।
আচ্ছা, এই এইটা হচ্ছে শেরওয়ানি, এরপরে ভিতরে থাকবে হচ্ছে ইনার নাকি?
জি জি হ্যাঁ, ভিতরে উইনার আছে,
আচ্ছা আচ্ছা, এরপর হচ্ছে এই যে ব্রোঞ্জ আছে, মালা আছে, তার পাগড়ি আছে, ওড়না আছে।
হ্যাঁ ব্রোঞ্জ আছে, মালা আছে, পাগড়ি আছে, ওড়না আছে। হ্যাঁ জি,
আর এইখানে দেখেন পাগড়ির কিন্তু অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ অনেক পাগড়ি আছে।
চাইলে তো আমি পাগড়ি চেঞ্জ করে নিতে পারবো।
হ্যাঁ আপনি সবকিছু আপনার চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, শুধু শেরওয়ানি ছাড়া সাথে সবকিছু চেঞ্জ করতে পারবো।
হ্যাঁ সব কিছু চেঞ্জ করে নেওয়া যাবে, সব কিছু চেঞ্জ করে নেওয়া যাবে।
আচ্ছা, এইগুলো এগুলো প্রাইস দিচ্ছেন কত?
এগুলা প্রাইসটা আপনার, এটাই এটা থেকে শুরু করি প্রথম।
আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা আছে
এটা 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 এটাতে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
এইটা হচ্ছে ছয় হাজার পাঁচশো, ফুল প্যাকেজ ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পুরো ফুল প্যাকেজ ছয় হাজার পাঁচশো টাকা। জি জি
আচ্ছা, তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও দেখতে পারেন আপনারা,
হ্যাঁ হ্যাঁ, এটাও এটাও আপনার পাঁচ হাজার আটশো টাকা, ফুল প্যাকেজ পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো ফুল প্যাকেজ।
হ্যাঁ
ওয়াও। আচ্ছা, এরপরে
এটা এটাও আপনার আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি জি, এটা অল সিকোয়েন্স করা, অল বডি সিকোয়েন্স করা আপনার এটা।
আচ্ছা, হুম, সিকোয়েন্স করা, এগুলো কিন্তু হাতে লাগবে না, শরীরে লাগবে না, কিচ্ছু হবে না কিন্তু।
জি হ্যাঁ, হাতে লাগবে না। হ্যাঁ অনেক গর্জিয়াস একটা শেরওয়ানি এটা আপনার, বুঝছেন।
রাইট। আচ্ছা, এরপর আরেকটা ডিজাইন আছে
হ্যাঁ এটা এটাও আপনার পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
জি এটাও পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে আছে দেখেন।
এরপরে ব্ল্যাক এর ভিতরে একটু গোল্ডেন কালার সুতো নাকি?
হ্যাঁ গোল্ডেন কালার সুতো, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে আর কি।
আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কত দিচ্ছেন?
এটা আপনার দেওয়া যাবে আপনার পাঁচ হাজার দুইশো টাকা। যান, অনলি পাঁচ হাজার দুইশো টাকা, অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
কত? অনলি পাঁচ হাজার দুইশো Full complete set.
খুব ফুল একবারে কমপ্লিট সেট।
আচ্ছা, এরপরে নতুন একটা ডিজাইন আসছে,
হ্যাঁ এটা, হ্যাঁ
একবারে নতুন কিন্তু, একবারে ইউনিক একটা ডিজাইন, ভিতরেও কিন্তু ডিজাইন করা,
জি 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 হ্যাঁ, আপনার এই বুতামগুলো আপনার কাটচুরি করা আছে, হ্যাঁ মালাটাও মনে করেন ম্যাচিং করা আছে একদম, বুঝছেন, সুন্দর আছে, খুবই সুন্দর।
কাটচুপি করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন আঙ্কেল?
এটা আপনার পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
জি হ্যাঁ, একবারে ফুল প্যাকেজ আপনার, এটার সাথে যা আছে সাতটা সাতটা পাবেন, সাতটা আইটেম পাবেন এটার সাথে আপনার।
আচ্ছা, এটা কি নাগরা সহকারে থাকবে না? আচ্ছা, এরপরে হোয়াইটের ভিতরে আরেকটা ডিজাইন আছে।
হ্যাঁ, হোয়াইটের ভিতরে, হ্যাঁ খুব সুন্দর একটা শেরওয়ানি, এটা খুবই সুন্দর একবার আপনার ডিজাইনটা খুবই সুন্দর আপনার, খুবই সুন্দর।
হুম,
হ্যাঁ হ্যাঁ, সিম্পলের ভিতরে গর্জিয়াস আপনার।
আচ্ছা, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
হ্যাঁ, এটা পাঁচ হাজার আটশো টাকা আপনার ফুল প্যাকেজ, পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন আঙ্কেল? এইটাও পাঁচ হাজার আটশো টাকা।
জি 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 হ্যাঁ, এটা এটা কিন্তু নতুন আসছে এটা আপনার, বুঝছেন, এটা একদম লেটেস্ট মডেলের একবারে সিকোয়েন্স করা, অল বডি সিকোয়েন্স করা আপনার, একবার অল বডি সিকোয়েন্স করা, বুঝছেন, অল বডি সিকোয়েন্স করা এটা।
আচ্ছা, এরপরে দেখেন আরেকটা সাজানো আছে হোয়াইটের ভিতরে, একেবারে লেটেস্ট। এই যে সিকোয়েন্স কিন্তু অল বডি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন আঙ্কেল?
এটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস এটা আপনার, বুঝছেন।
ভিতরেও তো ডিজাইন করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন কালার, হ্যাঁ খুবই সুন্দর ম্যাচিং করা একদম।
এরপরে গোল্ডেন কালার অনেকে পছন্দ করে কিন্তু। হুম, এটা হুম
এটা প্রাইস প্রাইস হলো আপনার পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা, চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবো তো?
হ্যাঁ, আপনার সিঙ্গেলও নিতে পারবেন, সিঙ্গেল নিলে আপনার বত্রিশশো টাকা রাখবো, সিঙ্গেল নিলে আপনার বত্রিশশো টাকা রাখবো আর কি, বুঝছেন।
বত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে দেখেন হোয়াইটের ভিতর আরেকটা আছে।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইটের ভিতরে আছে একদম ম্যাচিং করা, মালাটাও ম্যাচিং করা, হ্যাঁ ওড়নাটাও ম্যাচিং করা টুপির সাথে, বুঝছেন নাকি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর বুতামটা আপনার গোল্ডেন বুতাম, খুবই সুন্দর একবারে, সেরকম একবারে, বুঝছেন।
এটার দাম কত দিচ্ছেন আঙ্কেল?
এটা পাঁচ হাজার দুইশো টাকা, অনলি পাঁচ হাজার দুইশো টাকা এটা আপনার।
এইটা অনলি পাঁচ হাজার দুইশো। মাথা নষ্ট। ওরে, এইটা,
মাথা নষ্ট করে ফেলাম আজকে একবার, পুরো মাথা নষ্ট করে ফেলাম ইনশাআল্লাহ।
এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একেবারে আনকমন।
হ্যাঁ, এটা এটা কিন্তু নতুন আসছে এটা, হ্যাঁ আনকমন, একদম আনকমন একবারে, বুঝছেন।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনি নিতে পারবেন পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
হ্যাঁ, এটা পাঁচ হাজার আটশো টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটাও কিন্তু নতুন আসছে, বুঝছেন, এটাও হ্যাঁ গিয়ে কালার, হ্যাঁ এটা নিতে পারবেন আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার, অনলি ছয় হাজার পাঁচশো টাকা আপনার।
এরপরে দেখেন এই যে ঘিয়া কালার ভিতরে বা অফ হোয়াইট কালার বা ক্রিম কালার। আচ্ছা, ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এগুলো তো সেট হিসাবে আছে, পাশাপাশি চাইলে সিঙ্গেল শেরওয়ানি নেওয়া যাবে।
হ্যাঁ, সেট হিসাবে আছে, হ্যাঁ সেট হিসাবে আছে আর কি।
আবার এখানে কিন্তু অনেক সিঙ্গেল শেরওয়ানি আছে, সেগুলো আমরা একটু এক এক করে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক এক করে এদিকে আসেন, এদিকে আসেন আঙ্কেল, এদিকে আসেন, এদিক থেকে দেখা আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা তো কমপ্লিট না, এটা তো দিয়ে দিচ্ছেন প্রথমেই। আর একবারে লেটেস্ট মডেলের আপনার, একবারে সুন্দর একটা শেরওয়ানি আপনার, বুঝছেন। ডল তো মনে করেন, ডলে তো সবগুলা পরায়া মনে করেন মনে করেন ভিডিও দেওয়া যায় না, বুঝছেন।
একেবারে লেটেস্ট, সম্ভব না। হুম হুম হুম।
এখন এটা হাতে ধরায় দিলাম, এটা অনেক গর্জিয়াস শেরওয়ানি, বুঝছেন।
আচ্ছা, এগুলো সাইজ কি হবে আঙ্কেল?
এটা সাইজ আপনার ছত্রিশে থেকে আপনার চল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, চল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
এটা ছয় হাজার পাঁচশো টাকা আপনার ফুল প্যাকেজ ছয় হাজার পাঁচশো টাকা।
ফুল প্যাকেজ? আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে আপনার বিয়াল্লিশশো টাকা রাখবো।
বিয়াল্লিশশো টাকা। ওকে, স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এটাও আপনার নতুন আসছে, এটাও আছে বাজারে এখনো আসে নাই মনে হয় সম্ভবত।
এরপরে দেখেন এইটাও একেবারে নতুন, রাইট?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা অনেক সুন্দর একটা শেরওয়ানি আর কি, পুরা অল বডি সিকোয়েন্স করা, অল বডি একদম অল বডি, বুঝছেন।
এটা আমি দেখিনি এর আগে। অল বডি সিকোয়েন্স। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা আপনার এটা ফুল প্যাকেজ, একদম ফুল প্যাকেজ।
ছয় হাজার পাঁচশো। ওকে, ফুল প্যাকেজ কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এরপরের ডিজাইন আমরা চলে যাই, একটু দ্রুত দেখাই যেহেতু অনেকগুলো আছে।
এটাও হ্যাঁ, এটা এটাও নতুন আসছে, এটাও নতুন আসছে।
গোল্ডেন কালার ভিতরে।
হ্যাঁ, এটাও নতুন।
আচ্ছা, এটার দাম কত থাকবে?
এটার দাম আপনার ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো নতুন যেগুলো আসছে নতুন মডেলের, সেগুলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা সবগুলো।
হুম, ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, এরপরে দেখেন
হ্যাঁ হ্যাঁ, এইটাও আপনার নতুন।
এইটাও নতুন।
হ্যাঁ, এটাও নিউ।
হুম,
হ্যাঁ, এটাও আপনার রেটটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা অনলি, একবারে ছয় হাজার পাঁচশো টাকা ফুল প্যাকেজ, একদম একদম ফুল প্যাকেজ।
ছয় হাজার পাঁচশো ফুল প্যাকেজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ, এইটাও নতুন আসছে আপনার।
এরপরে দেখেন, হুম,
হ্যাঁ, এটা এটা খুবই সুন্দর আপনার গোল্ডেনের ভিতরে, হ্যাঁ গোল্ডেনের ভিতরে খুবই সুন্দর একবারে।
গোল্ডেনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটাও সেম সেম প্রাইস আপনার ওই ছয় হাজার পাঁচশো টাকা আর কি, বুঝছেন, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটাও প্রাইস প্রাইস সেম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা থাকবে।
এটাও নতুন, অল বডি সিকোয়েন্স করা, একদম অল বডি সিকোয়েন্স করা।
হ্যাঁ, এটার দাম কত থাকবে?
হ্যাঁ, এটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো
হ্যাঁ, অনলি ছয় হাজার পাঁচশো টাকা full package, full package একদম।
full package.
এটার সাথে যা যা আছে সব দিয়ে দিব।
ওকে ওকে ওকে, হুম,
আর সব মনে করেন ডল তো মনে করেন সবগুলোর মধ্যে আপনার ডিসপ্লে দেওয়া যায় না, ডিসপ্লে দেওয়া ভিডিও দেওয়া যায় না, বুঝছেন? এই কারণে আপনার হ্যাঙ্গারে দিয়ে দিচ্ছি, তারপরে আপনারা আসবেন আর কি ইনশাল্লাহ।
রাইট রাইট রাইট। আচ্ছা, হ্যাঁ, সবাই চিনবে।
আমার নাম হলো সিরাজ আঙ্কেল, সিরাজ আঙ্কেল গুলো মার্কেটে সবাই চিনবে, সমস্যা নাই। হ্যাঁ, আর আমার দোকানের নাম হলো খাঁন শেরওয়ানি হাউস।
আচ্ছা,
হ্যাঁ, ওকে, ভালো থাকবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার সাথে আপনার যা যা আছে মনে করেন পুরা সাতটায় একটা প্যাকেজ, এটার দামও আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
হুম, ছয় হাজার পাঁচশো।
জি, এটা নতুন মাল তো।
ওকে, হুম, এইটা দেখেন, এটা এটার দামও থাকবে সেম।
হ্যাঁ, এটাও খুবই সুন্দর।
আমরা জাস্ট এটার দাম থাকবে কত?
না, এটা সেম থাকবে না, এটা পাঁচ হাজার পাঁচ হাজার আটশো টাকা থাকবে এটা।
পাঁচ হাজার আটশো অল বডি সিকোয়েন্স পাঁচ হাজার আটশো টাকা ফুল প্যাকেজ কিন্তু।
হ্যাঁ, এটাও সিকুয়েন্স, অল বডি সিকুয়েন্স, পাঁচ হাজার আটশো টাকা। হ্যাঁ, অল বডি সিকোয়েন্স করা। হ্যাঁ, আর এইটা কালোর ভিতরে আছে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, যারা পার্টিতে যাবেন, হ্যাঁ অনুষ্ঠানে যাবেন, তাদের জন্য এটা হ্যাঁ খুবই সুন্দর হবে আর কি, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, এক কালারের ভিতরে।
হ্যাঁ, এক কালারের ভিতরে।
এটার দাম কত দিচ্ছেন?
এটা আপনার আঠাশশো টাকা থাকবে, অনলি আঠাশশো টাকা, অনলি আঠাশশো টাকা দিচ্ছি।
অনলি আঠাইশশো টাকা।
হ্যাঁ, এটা অল বডি সিকোয়েন্স করা।
এই যে দেখেন আরেকটা ডিজাইন।
হ্যাঁ, অল বডি সিকোয়েন্স করা আপনার খুবই সুন্দর ক্রিম কালারের ভিতরে, বুঝছেন?
হুম, প্রাইস থাকবে কত?
এটা প্রাইস থাকবে আরো পাঁচ হাজার আটশো টাকা আপনার ফুল প্যাকেজ, একদম ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ। আচ্ছা, একটা আনকমন কালার দেখাই দিই, পেস্ট কালারের ভিতরে।
হ্যাঁ, এটা আপনার পেস্ট কালারের ভিতরে খুবই সুন্দর।
হ্যাঁ, এটার দাম কত দিচ্ছেন?
হ্যাঁ, এটাও আপনার পাঁচ হাজার আটশো টাকা থাকবে, পাঁচ হাজার আটশো টাকা ফুল প্যাকেজ, একদম ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন,
এরপরে এই যে দেখেন ব্লু কালার, স্কাই কালার,
হ্যাঁ, এটা আপনার এটা ব্লু কালারের ভিতরে আকাশি কালার এবং হ্যাঁ আকাশি কালারের ভিতরে এবং অফ হোয়াইটের ভিতরে আর কি, বুঝছেন?
হ্যাঁ আকাশি কালার ভিতরে, রাইট। আচ্ছা,
এটা ফুল প্যাকেজ থাকবে আমার পাঁচ হাজার আটশো টাকা ফুল প্যাকেজ।
পাঁচ হাজার আটশো, ওকে।
হ্যাঁ, Full package.
আচ্ছা, এই যে এক কালার ভিতরে আরেকটা ডিজাইন আছে, আরেকটা কালার, অফ হোয়াইট কালার।
হ্যাঁ, এক কালারের ভিতরে আরেকটা ডিজাইন আছে এখানে। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে আপনার আঠাশশো টাকা, অনলি আঠাশশো।
আঠাইশশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। একটু দ্রুত দেখাবো যেহেতু অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ, এইটা এটা একটু কমাই দিবে এই বছর ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা থাকবে কত?
এটাও নতুন, এটা আপনার পাঁচ হাজার দুইশো টাকা, অনলি পাঁচ হাজার দুইশো টাকা, ধামাকা অফার হবে ইনশাল্লাহ, ফুল পাঁচ হাজার দুইশো টাকা আপনার ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ কিন্তু এরকম সাজানো থাকবে। আচ্ছা,
ভিতরে আপনার আপনার কাচুরি কাজ করা, খুবই সুন্দর শেরওয়ানিটা।
হুম,
হ্যাঁ দেখেন খুবই সুন্দর।
এটা দাম কত?
এটা আপনার অনলি বত্রিশশো টাকা থাকবে, ওয়ান পিস বাস, অনলি বত্রিশশো টাকা।
ওয়ান পিস বত্রিশশো। ওকে, এরপরে দেখেন
এটা আপনার খুবই সুন্দর একটা শেরওয়ানি, হ্যাঁ কালোর ভিতরে আপনার সিকোয়েন্স করা এবং খুবই গর্জেস এবং ভেলভেটের ভিতরে আর কি।
হুম হুম ভেলভেট, ভেলভেট।
হ্যাঁ ভেলভেটের ভিতরে আর কি, ভেলভেটের ভিতরে।
আচ্ছা, এটার দাম কত থাকবে? এটা
এটা আপনার ফুল প্যাকেজ থাকবে আপনার যান সাড়ে পাঁচ হাজার টাকা, অনলি সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। ওকে, আচ্ছা দেখেন, আচ্ছা এটার প্রাইস থাকবে সেম।
হ্যাঁ এটা কালার আছে। হ্যাঁ হ্যাঁ প্রাইস সেম সেম প্রাইস থাকবে এটা।
ওকে, এরপর কালোর মধ্যে আরেকটা ডিজাইন আছে, দেখেন এইটা হাতা কিন্তু গর্জিয়াস কাজ করা, নিচেও কিন্তু গর্জিয়াস।
হ্যাঁ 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 এটা এটা ওয়ান পার্টের তো, এটা ওয়ান পার্টের আর কি, বুঝছেন।
হুম,
এটার প্রাইস থাকবে আপনার পাঁচ হাজার দুইশো টাকা আপনার ফুল package, full package.
পাঁচ হাজার দুইশো full Package. আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে অনেক অনেক ডিজাইন, আঙ্কেলের কাছে আসলে কিন্তু অনেক ডিজাইন পাওয়া যায়।
হ্যাঁ অনেক ডিজাইন আছে। হ্যাঁ
হ্যাঁ, এইটাও দাম থাকবে সেম
হ্যাঁ ওইটা এটা এটাও আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো।
ওকে, এরপরে হুম এই যে দেখেন,
এটা দিয়ে দিই। হ্যাঁ এটা মেরুনের ভিতরে আপনার গর্জেস আছে এবং হ্যাঁ কলারে পকেটে হাতায় কাজ আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এটা যদি মনে করেন প্যাকেজ না, এটা রাখা যাবে আপনার সাড়ে চার হাজার, অনলি সাড়ে চার হাজার টাকা।
রাজা রাজা বাদশাদের মতো স্টাইল, সাড়ে চার হাজার।
হ্যাঁ অনেক গর্জেস একটা শেরওয়ানি।
ও রে দেখেন গর্জিয়াস একটা শেরওয়ানি কিন্তু।
হ্যাঁ অনেক গর্জেস এটা আপনার অনেক।
আচ্ছা, এটা এটা কি সিঙ্গেল?
এটা সিঙ্গেল না, যদি কেউ প্যাকেজ না, প্যাকেজ নিলে রাখবো আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা রাখবো।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো। ওকে ওকে ওকে, এরপর দেখেন আবার আমরা সিম্পলের মধ্যে চলে যাই,
হ্যাঁ হ্যাঁ না এটা সিম্পল না অবশ্য, এটা সিকোয়েন্স করা কিন্তু।
সিকোয়েন্স করা আছে।
হ্যাঁ সিকোয়েন্স করা, এটার রেট আছে আপনার হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম, পাঁচ হাজার পাঁচশো। ওকে, অনেক অনেক ডিজাইন আছে আসলে।
হ্যাঁ অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
আচ্ছা, সারা বাংলাদেশ তো হোম ডেলিভারি দিতে পারবেন আপনারা।
হ্যাঁ সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দেওয়া যাবে আর কি, সমস্যা নাই।
আচ্ছা, এটা দেখেন বাটনগুলো কিন্তু সেম কাপড় দিয়ে করা,
হ্যাঁ বাটনগুলো খুবই সুন্দর এবং অল বডি সিকোয়েন্স করা আপনার, all body.
all Body sequence.
হ্যাঁ এটা পাঁচ হাজার আটশো টাকা থাকবে ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ পাঁচ হাজার আটশো টাকা।
দাম কত থাকবে এটা? পাঁচ হাজার আটশো। আচ্ছা ওকে, এরপরে সিলভার কালার,
হ্যাঁ এটা সিলভার কালার এবং ash colour, silver colour ash colour একই ধরা যায়।
ash,
হ্যাঁ
সিলভার অ্যাশ. আচ্ছা, এটার দাম কত থাকবে?
এটা পাঁচ হাজার আটশো থাকবে ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কালারফুল দেখেন, হলুদ, হলুদে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন।
হ্যাঁ এটা কালারফুল আছে আপনার, খুবই সুন্দর, একবারে ক্রিমের ভিতরে আপনার গোল্ডেন কাজ করা আর কি, ক্রিমের ভিতরে গোল্ডেন কাজ করা।
হুম, হ্যাঁ,
এটা আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা ফুল প্যাকেজ।
পাঁচ হাজার পাঁচশো ফুল প্যাকেজ।
হ্যাঁ
আচ্ছা, এরপরে দেখেন ভারী সিকোয়েন্সের ভিতরে ওয়ান পিস, এটা
আর যদি কেউ ওয়ান পিস নেয় এটা, হ্যাঁ ওয়ান পিস নেয়, এটা রাখা যাবে আঠাশশো টাকা, অনলি আঠাশশো।
আঠাইশশো, all body sequence.
সিকুয়েন্স, অল বডি সিকুয়েন্স করা আপনার, all body Sequence করা।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরে এখান থেকে অনেক আছে, এগুলো দেখা দিই আমরা। দেখেন এটা হচ্ছে ক্রিম কালার, ভিতরটা কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ এটা ক্রিমের ভিতরে। হ্যাঁ
আচ্ছা, এটা ফুল প্যাকেজ কত থাকবে?
এটা ফুল প্যাকেজ পাঁচ হাজার আটশো থাকবে, পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো। ওকে, স্ক্রিনশট দেন। এই যে মেরুন কালার আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এগুলো কিন্তু হচ্ছে কি
হ্যাঁ, ওই স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা। হ্যাঁ, এটা আপনার মনে করেন পার্টিতে অনুষ্ঠানে যাওয়ার জন্য, হ্যাঁ সিম্পল, এটা পঁচিশশো টাকা রাখা যাবে, অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো।
সিঙ্গেল, এটা অনলি পঁচিশশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
এইগুলো আপনার নিউ নতুন আসছে আর কি, এইগুলো নতুন আসছে।
নতুন আস। আচ্ছা দেখেন, এগুলোর প্রাইস কত থাকবে?
এইগুলো আপনার হলো ছয় হাজার পাঁচশো টাকা ফুল প্যাকেজ, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা
দেখেন কাপড়গুলা দেখেন আপনি, দেখেন, হ্যাঁ কাপড়গুলা খুবই উন্নত মানের, সফট এবং দেখতে খুবই সুন্দর লাগবে আর কি।
ফুল প্যাকেজ। কাপড়গুলো কিন্তু খুবই সফট, হুম হুম সুন্দর লাগবে, রাইট।
হ্যাঁ
আচ্ছা ওকে, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, তাড়াতাড়ি করে হেলাই।
হ্যাঁ, এই যে এইটাও দেখতে পারেন আপনার, প্রাইস কত থাকবে?
এটা আপনার পাঁচ হাজার আটশো টাকা ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ পাঁচ হাজার আটশো। এরপর হচ্ছে গোল্ডেন কালার দেখেন।
হ্যাঁ, গোল্ডেন কালারের ভিতরে,
আচ্ছা, এই কালারটা কিন্তু আনকমন একটা কালার,
হ্যাঁ এটাও আপনার পাঁচ হাজার আটশো টাকা পাঁচ হাজার আটশো থাকবে।
পাঁচ হাজার আটশো। আচ্ছা, এরপরে সিঙ্গেলের ভিতরে দেখেন
হ্যাঁ, সিঙ্গেলের ভিতরে এগুলো আপনার বত্রিশশো টাকা থাকবে।
বত্রিশশো।
হ্যাঁ, অনলি বত্রিশশো।
আচ্ছা ওকে, এরপরে ব্ল্যাক, ওয়াও দেখেন আনকমন,
হ্যাঁ, ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ থাকবে আপনার পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
হুম পাঁচ হাজার আটশো। আচ্ছা আচ্ছা, এই যে ব্ল্যাকের ভিতরে এইটাও আপনারা দেখতে পারেন
হ্যাঁ, এটা অনলি অনলি তিন হাজার টাকা থাকবে, অনলি তিন হাজার সিঙ্গেল।
তিন হাজার টাকা, এটা সিঙ্গেল। আচ্ছা আচ্ছা, এরপরে দেখেন যারা একটু গর্জিয়াস কাজ পছন্দ করে ছয় হাজার Full package.
এটা আপনার ছয় হাজার দুশো টাকা থাকবে, অনলি ছয় হাজার দুশো টাকা ফুল প্যাকেজ।
এই যে মেরুনের ভিতরে অনেক আছে, এগুলো আমরা একটু দেখাই দিই, অনেকে একটু কালারফুল পছন্দ করে।
হ্যাঁ
দেখেন এই যে মেরুন, হ্যাঁ
হ্যাঁ, মেরুনের ভিতরে ফুল প্যাকেজ নিলে আপনার পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো।
জি
আচ্ছা, মেরুন ভেলভেট আছে, বা এই যে টিয়া কালার বা পেস্ট কালার, এইটা আপনারা দেখতে পারেন। এটাও কিন্তু সিঙ্গেল না,
হ্যাঁ, এটা আপনার অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার।
তিন হাজার। ওকে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এইটা দেখেন, এই অনলি তিন হাজার।
তাড়াতাড়ি করে ই করে দিয়ে, অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার।
আচ্ছা, ভেলভেট কাপড়ের এইটাও আপনারা দেখতে পারেন
ফুল প্যাকেজ আপনার পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো। ওকে, এই যে দেখেন, অনেকে পার্টি টার্টিতে যেতে চায়, এই যে এটা পড়তে পারেন
হ্যাঁ, এটা আপনার যদি ওয়ান পিস কেউ নেয় তাহলে আপনার বত্রিশশো টাকা, বত্রিশশো, অনলি বত্রিশশো।
বত্রিশশো। আচ্ছা আচ্ছা, রেড কালার, ওরে দেখেন, কত থাকবে আঙ্কেল?
হ্যাঁ, রেড কালার, এটা যদি ফুল প্যাকেজ নেয় কেউ, বুঝছেন, আটচল্লিশশো টাকা, অনলি আটচল্লিশশো, অনলি আটচল্লিশশো টাকা।
হুম ফুল ফুল প্যাকেজ আটচল্লিশশো। আচ্ছা, রেডের ভিতরে আরেকটা ডিজাইন আছে, এইটাও আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, এটাও এটাও আপনার যদি ফুল প্যাকেজ কেউ নেয়, বুঝছেন, এটাও আটচল্লিশশো টাকা।
হুম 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 আটচল্লিশশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে আমরা দেখাই দিই, এখানে কিছু নতুন আছে। আচ্ছা,
এটা যদি কেউ ফুল প্যাকেজ নেয়, হ্যাঁ, এটা আপনার সাড়ে চার হাজার টাকা রাখবো, সাড়ে চার হাজার টাকা।
হুম হুম সাড়ে চার হাজার। আচ্ছা, আমরা একটু এইখান থেকে দেখাই, এখানে কিন্তু নতুন কিছু আছে, এইগুলো আপনারা দেখাবো। আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
হ্যাঁ, এটা আপনার যদি কেউ ফুল প্যাকেজ নেয়, এটা পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো। আচ্ছা, এই যে দেখেন, এটা সাদার ভিতরে সাদা কাজ করা আছে।
সাদার ভিতরে একদম সাদার ভিতরে সাদা কাজ করা, হ্যাঁ, কারচুরি কাজ করা, এটা আপনার পাঁচ হাজার দুইশো টাকা ফুল প্যাকেজ।
হুম, ফুল প্যাকেজ পাঁচ হাজার দুইশো।
জি,
ওকে, এরপরে এই যে এইটা,
এটার ভিতরে যদি নাই কেউ একবারে ফুল মনে করেন ইয়ের মধ্যে সাদা এবং গোল্ডেন এবং সাদা কাজ করা, কাচুরি কাজ করা, এটা পাঁচ হাজার দুইশো টাকা।
হুম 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 পাঁচ হাজার দুইশো।
হ্যাঁ হ্যাঁ, অনলি বত্রিশশো টাকা।
আচ্ছা, এটা বত্রিশশো।
ফুল ফুল প্যাকেজ না অবশ্য আপনার ওয়ান পিস, এটা আপনার পাঁচ হাজার দুইশো টাকা ফুল প্যাকেজ।
ওকে, হুম আচ্ছা, পাঁচ হাজার দুইশো। আচ্ছা, এরপরে দেখেন এইটা, এটা সিঙ্গেল, সিঙ্গেল।
এটা নিতে পারবেন আঠাশশো টাকা অনলি, সিঙ্গেল আঠাশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে দেখেন বাটনগুলো একটু অন্যরকম,
হ্যাঁ, এটা গোল্ডেন বাটন বাটনের ভিতরে, এটা নিতে পারবেন আপনার অনলি আঠাশশো টাকা।
আঠাশশো টাকা ব্ল্যাকের ভিতরে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এরপরে হচ্ছে এই
হ্যাঁ, ফুল প্যাকেজ আপনার পাঁচ হাজার আটশো টাকা, ফুল প্যাকেজ পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো। ওকে, এরপরে দেখেন এটাও থাকবে হচ্ছে কত?
ফুল প্যাকেজ আপনার ছয় হাজার দুই ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এইখান থেকে জাস্ট আমরা একটু দেখাই দিই এইভাবে।
হ্যাঁ,
দেখেন এইটাও আপনারা দেখতে পারেন
এটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা ফুল প্যাকেজ, ছয় হাজার পাঁচশো টাকা
ছয় হাজার পাঁচশো ফুল প্যাকেজ। ওকে, এখান থেকে একটু দেখাই দিই আমরা দ্রুত। এই যে এই ডিজাইনটা
ফুল প্যাকেজ আপনার, এটা আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। ওকে, এরপর একটু গোল্ডেনের ভিতরে, হুম হুম
এটা আপনার নিউ মাল, নিউ নিউ কালেকশন, এটা এটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা ফুল প্যাকেজ, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। ওকে, এরপরে দেখেন এটার ভিতরে আরেকটা ডিজাইন স্টেপের ভিতরে
এটা হলো আপনার ফুল প্যাকেজ আপনার পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
হ্যাঁ,
ওকে,
ফুল প্যাকেজ এটা আপনার পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
হ্যাঁ, এটা কিন্তু নতুন, একবারে নিউ কালেকশন।
আচ্ছা, এইটা নতুন এবং গর্জিয়াস লাগতেছে কিন্তু, দেখেন
এটা গর্জেসের ভিতরে আপনার খুবই খুবই একবারে নিউ একটা কালেকশন।
সুন্দর নিউ কালেকশন।
হ্যাঁ, নিউ কালেকশন খুবই সুন্দর, পুরো অল বডি সিকোয়েন্স করা।
হ্যাঁ, আচ্ছা, দাম থাকবে কত এটা?
এটা দামটা থাকবে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এই যে দেখেন মেরুনের ভিতরে
এটা ফুল প্যাকেজ, এটা ফুল প্যাকেজ নিতে পারবেন আপনার পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
হ্যাঁ,
ওকে, এরপরে সিলভার বা হোয়াইটের ভিতরে ছয় হাজার পাঁচশো, একেবারে গর্জিয়াস।
ফুল প্যাকেজ আপনার ছয় হাজার পাঁচশো টাকা। গর্জেস, একদম গর্জেস। আমার এখানে আইলে আপনারা ঠকবেন না, বুঝছেন?
রাইট রাইট
একদম ঠকাঠকির কোনো কাজ করি না আমি, বুঝছেন?
রাইট,
এটাও ফুল প্যাকেজ, নতুন কালেকশন, বুঝছেন? এটাও আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি, এটাও নতুন কালেকশন, এটাও নতুন কালেকশন, এটাও আপনার ফুল প্যাকেজ আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাও আপনার নতুন কালেকশন।
ওকে, হুম, অনেক অনেক কালেকশন।
হ্যাঁ, এটাও নতুন কালেকশন।
হুম,
এটাও আপনার, এটা রাখা যাবে আপনার পাঁচ হাজার আটশো টাকা, অনলি পাঁচ হাজার আটশো Full package.
পাঁচ হাজার আটশো। আচ্ছা, ফুল প্যাকেজ। আচ্ছা, হুম,
এটাও নতুন কালেকশন, এটা রাখা যাবে ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা আপনার ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ।
ছয় হাজার পাঁচশো। ওকে, এরপরে এইটাও কিন্তু নতুন,
হ্যাঁ, এটাও নতুন, নতুন কালেকশন এটা। হ্যাঁ হ্যাঁ, সব নতুন কালেকশন, মনে করেন খুবই নতুন, সবই নতুন এখানে যেগুলো দেখালাম আজকে, বুঝছেন।
নতুন কালেকশন সব শেষে রাখছেন।
এটা ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো ফুল প্যাকেজ।
এটাও কি ছয় হাজার পাঁচশো Full package. আচ্ছা, এছাড়া অনেক অনেক ডিজাইন আছে, আসলে
হ্যাঁ, এটা আপনার, এটা একটু কম দেওয়া যাবে, সমস্যা নাই। এটা হলো পাঁচ হাজার আটশো টাকা ফুল প্যাকেজ।
সব তো আর দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিডিও কল দিবেন, আর সরাসরি আসলেও কিন্তু আপনারা আসতে পারবেন। এটা এটাও কিন্তু নতুন আসছে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, ওটাও নতুন আছে, এটা দেখেন, এটা হলো আপনার পাঁচ হাজার আটশো টাকা, অনলি পাঁচ হাজার আটশো টাকা আপনার ফুল প্যাকেজ।
পাঁচ হাজার আটশো ফুল প্যাকেজ। ওকে, আর দুই এক দুই একটা দেখাবো আপনাদেরকে।
তাড়াহুড়ো করতেছি একটু। হ্যাঁ, এটাও আপনার, এটা পাঁচ হাজার আটশো টাকা, অনলি পাঁচ হাজার আটশো টাকা ফুল প্যাকেজ।
হুম, Full প্যাকেজ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন অনলাইনে তো অর্ডার করা যাবে, কোনো অ্যাডভান্স কি অ্যাডভান্স কি লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইনে অর্ডার করে সারা বাংলাদেশে একবারে চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া হয় আমাদের।
কোনো অ্যাডভান্স লাগে কি না আপনাদের?
অ্যাডভান্স না দিলেও চলে, সমস্যা নাই, আমরা মাল পাঠাই দিব, সমস্যা নাই, আপনি মাল পাইয়া টাকা দিবেন, সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, পাঁচ হাজার Full package.
হ্যাঁ, পাঁচ হাজার আটশো টাকা, অনলি পাঁচ হাজার আটশো টাকা ফুল প্যাকেজ।
ওকে, দেখেন সরাসরি যদি আসতে চান অবশ্যই
ফুল প্যাকেজ, এটা ফুল প্যাকেজ আপনার, এটাও পাঁচ হাজার আটশো টাকা।
এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে জাহান ম্যানশন।
হ্যাঁ, ঢাকা কলেজের উল্টা দিকে আপনার, ঢাকা কলেজের ঢাকা কলেজের উল্টা দিকে আর টিচার্স ট্রেনিং কলেজের উল্টা দিকে আর কি।
আচ্ছা, এটা হচ্ছে জাহান ম্যানশন।
হ্যাঁ, ও সুন্দর একটা, সুন্দর একটা শেরওয়ানি, সেই রকম একবারে ভাইয়া, বুঝছেন, অনেক সুন্দর।
আচ্ছা, সুন্দর একটা শেরওয়ানি কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটার দাম কত থাকবে আঙ্কেল?
এটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। ওকে, এরপরে আরো দুই তিনটা আছে।
আর দু তিনটা আছে, সমস্যা নাই। হ্যাঁ, পাঁচ হাজার দুশো টাকা অনলি, পুরা ফুল প্যাকেজ পাঁচ হাজার দুইশো।
হুম, ফুল প্যাকেজ পাঁচ হাজার দুইশো।
জি, এটা নতুন কালেকশন।
ওকে, নতুন কালেকশন
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা ফুল প্যাকেজ।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপরে
এটাও আপনার নতুন কালেকশন, এটা আপনার দিছি হলো আপনার পাঁচ হাজার আটশো টাকা, অনলি পাঁচ হাজার আটশো টাকা ফুল প্যাকেজ।
হুম পাঁচ হাজার আটশো টাকা ফুল প্যাকেজ। আচ্ছা,
এইটা একবারে নতুন, একদম নতুন।
হুম নতুন নতুন আসছে।
দেখেন কাপড়টা দেখেন, মানে জিনিস একটা, বুঝছেন, সেই রকম একটা জিনিস এটা।
নতুনের দাম কত?
এটা ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা, একবারে ফুল প্যাকেজ।
ছয় হাজার পাঁচশো ফুল প্যাকেজ।
হ্যাঁ, এটার সাথে যা যা আছে সব পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও ফুল প্যাকেজ।
এটাও ফুল প্যাকেজ, এটা এটাও আপনার নতুন আসছে।
হুম
হ্যাঁ, এখনো মনে হয় কোনো দোকানে মনে হয় এখনো ঢুকে নাই সম্ভবত।
হুম
এটাও রাখা যাবে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। ওকে, তাহলে আসলে অনেক অনেক আছে, এইটা আপনারা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও নতুন কালেকশন, এটাও আপনার ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ একদম।
হুম, ফুল প্যাকেজ। আচ্ছা, এরপরে হুম
হ্যাঁ, এটাও নতুন, এটাও নতুন কালেকশন। হ্যাঁ, এটাও নতুন কালেকশন, এটাও আপনার ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা আপনার একদম ছয় হাজার পাঁচশো টাকা এবং full package, full package.
হুম full package.
এটাও নতুন কালেকশন, এটাও নতুন কালেকশন, এখনো মনে হয় বাজারে এটা ঢুকে নাই, বুঝছেন?
হুম
খুবই সুন্দর একটা ফেব্রিক্স, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর।
হুম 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 হুম
হ্যাঁ, এটা আমরা ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা এবং full package, full package, এটার সাথে যা যা আছে সব দিয়ে দেবো ইনশাআল্লাহ, সমস্যা নাই।
full package. আচ্ছা, হুম এরপরে
এটা ফুল প্যাকেজ আপনার এটা থাকছে হলো আপনার প্রাইসটা পাঁচ হাজার আটশো টাকা, অনলি পাঁচ হাজার আটশো।
হুম পাঁচ হাজার আটশো। আচ্ছা
সেই রকম একটা শেরওয়ানি, কালারটাও সেই রকম।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে লাস্ট কালেকশন,
আহ ভেঙে গেছে।
লাস্ট কালেকশন এইটা হচ্ছে হালকা একটু পেস্ট পেস্ট মনে হচ্ছে।
হ্যাঁ, একটু পেস্ট কালার আর কি।
আচ্ছা, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি কত বলছেন?
এটা পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা। ওকে, তাহলে সেক্ষেত্রে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, কোনো অ্যাডভান্স কিন্তু লাগবে না।
এটা হ্যাঙ্গারটা ভেঙে গেছে তো।
আপনারা সরাসরি আসতে চাইলে খান শেরওয়ানি হাউসে চলে আসবেন, ঢাকা কলেজের পাশে, টিচার্স ট্রেনিং কলেজের ঠিক উল্টা পাশে, জাহান ম্যানশনের নিচ তলায়।
জি জি, নিচতলা।